আজকে আমার নিজস্ব বায়না করা কিছু প্লট আপনাদের সামনে তুলে ধরবো। অনেক দিন আমার নিজস্ব বায়না করা জমি থেকে জমি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি বিভিন্ন কর্মব্যস্ততার কারণে। আজকে আপনাদের বাজেটের ভিতরে, একেবারে কম বাজেটের ভিতরে এখনই আপনারা ঘর বাড়ি করে থাকতে পারবেন এরকম একটা পজিশনে আপনাদেরকে দেখাবো। আপনার বিভিন্ন ক্যাটাগরির জমি এখানে আছে। এখানে আমরা মোট চুয়ান্ন শতাংশ জমি বায়না করেছি। এগুলি আমরা বিভিন্ন ক্যাটাগরিতে আমরা এখন বিভিন্ন প্লট করব খুব শীঘ্রই, কাল পরশুর ভিতরে। চার শতাংশ, পাঁচ শতাংশ, দুই শতাংশ, আড়াই শতাংশ, আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা জমি নিতে পারবেন। এখানে দামের বিষয় যদি আপনাদেরকে যদি একটু বলি, সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা এরকম শতাংশ, সাড়ে তিন লাখ টাকা শতাংশ, চার লাখ টাকা শতাংশ, এরকম কয়েকটা ক্যাটাগরির মধ্যে আমরা প্রতিটা প্লট আপনারা করতে পারবো। আপনার দুই শতাংশ একটা জমি আপনি সাত লক্ষ টাকার মধ্যে পাবেন, দুই শতাংশ একটা জমি আট লক্ষ টাকার মধ্যে পাবেন। আপনাদের যাদের বাজেট একটু কম আছে, কম কি একেবারে কম, কিন্তু লোকেশনটা একটু প্রাইম লোকেশনে চান, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমি এখন বর্তমান যে যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ড। আর এই জায়গাটার মধ্যে আপনার সাভার বাজার বাস স্ট্যান্ড দিয়ে অন্ধ মার্কেট হয়ে এই জায়গায় আসতে পারবেন। আবার গেন্ডা থানা স্ট্যান্ড হয়েও আপনার এই জমিটির মধ্যে আসতে পারবেন। যে জায়গা থেকে আসেন আপনার বিশ টাকার মধ্যে আপনার এই প্লটটার সামনে জনপ্রতি আপনি চলে আসতে পারবেন। তা আমি প্লটে যাওয়ার আগে আপনাদেরকে আশেপাশের ভিউগুলি আপনাদেরকে দেখাবো। এরপরে আপনার অবশ্যই আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, যেহেতু আমার বায়না করা জমি অনেকদিন পর আপনাদের সামনে তুলে ধরছি এবং প্রতি শতাংশ মাত্র সাড়ে তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকার ভিতরে আপনারা সুন্দর সুন্দর প্রাইম প্রাইম পজিশনগুলি পাবেন এবং আপনাদের পজিশনগুলি আপনাদের পছন্দ মতোই আমরা প্রতিটা রাস্তা দশ থেকে বারো ফিট রাস্তা বের করার জন্য আপনাদের জন্য চেষ্টা করব। আপনারা অপেক্ষা থাকেন, আমি প্লটটা সামনে আপনাদের নিয়ে যাব। এখন আমরা এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার আহ সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ড। এই রাস্তাটা যদি ধরি, এই রাস্তাটা হচ্ছে আপনার আহ রাজাসনের দিকে গেছে। রাজাসন যেটা দারোগা মার্কেট, পোলো মার্কেট, সাভার বাজার বাস স্ট্যান্ড, এই রাস্তাটা সেই সেই দিকে গেছে। আর আমরা যদি এই রাস্তাটা যদি দেখাই, এই রাস্তাটা যদি দেখাই, এই রাস্তাটাকে চলে গেছে আপনি গেন্ডার দিকে। এই রাস্তাটা আপনি গেন্ডা থানা স্ট্যান্ড হয়ে একবার আলিচার মধ্যে চলে যেতে যেতে পারবেন। এবং এখানে কিন্তু ড্রেনের লাইন কমপ্লিট করা আছে, ড্রেনের লাইন কমপ্লিট করা আছে। এবং এই রাস্তা দিয়ে আপনার ট্রাক, বাস থেকে শুরু করে এই রাস্তাটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু আপনার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিটের একটি রাস্তা। এই এই প্লটটা আবার আজকে আপনাদেরকে এই মেইন রাস্তার কাছাকাছি দেখেন, আপনারা যারা মেইন রাস্তার কাছাকাছি যে জমি চাচ্ছেন, এটা কিন্তু একেবারে মেইন রাস্তার কাছাকাছি। যদি এখান থেকে যদি আপনি হেঁটে আসেন, আপনার মনে হয় এক মিনিটও লাগবে না প্লটটার সামনে চলে আসছে।
তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন যাতে আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন যারা দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। প্লটটা কিন্তু এই প্লটের পিছনেই এবং আশেপাশে আপনার যদি একটু দেখায় আশেপাশে কি পরিমাণ ঘনবসতি একটি জায়গা এখানে দেখেন প্রচুর পরিমাণে ঘনবসতি এবং এই লাইনটার মধ্যে, এই লাইনের মাথায় কিন্তু গ্যাস আছে। এবং আপনারা যদি বাড়িঘর করেন, আপনার বাড়ির যে পানি, টয়লেটের পানি বা গোসলের পানি আপনারা সরাসরি ড্রেনের লাইনে দিয়ে দিতে পারবেন। এই দেখেন রাস্তা, এখানে এক ভাই কত সুন্দর করে বাড়ি করছেন উনি। এই যে আসেন, এই যে রাস্তা, আপনার এই রাস্তাটা হচ্ছে আট ফিটের রাস্তা। আট ফিটের রাস্তা হয়ে আমাদের প্লটের ভিতরে চলে গেছে আট ফিটের রাস্তায়। প্লট আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্লটের কাজ চলতেছে। হচ্ছে চার শতাংশ আশি পয়েন্ট আমাদের আমাদের এক সাবস্ক্রাইবার এখানে প্লট প্লট একটু দেখাই দিবেন। ফিতা দিয়ে কিন্তু আপনারা মেপে নিতে পারবেন দশ ফিট। এটা ছয় এটা কালকে বাউন্ডারি করছি আমরা। এই যে এখানে সব বিক্রি হয়ে গেছে। এই সাইড আছে, আমরা যদি আপনাদেরকে দেখাই যে এই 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 মুখের প্লটগুলি আপনারা পাবেন প্রতি শতাংশ চার লাখ টাকা। এই যে এখানে ছয় শতাংশ পঁয়ত্রিশ পয়েন্ট, এখান দিয়ে যদি নেন আপনার চার লাখ টাকা। এবং আপনি দেখেন টার্নিংটা যদি দেখাই, এখানে কিন্তু আপনারা যদি দেখাই যে রাস্তাটা কিন্তু দশ ফিটের একবার ক্লিয়ার আপনারা দেখতে পারতেছেন। এবং টার্নিংও আমরা দেখেন একটু ব্যাখ্যা করে দিয়েছি, যাতে একটা গাড়ি যাতে অনায়াসে যাতে আপনার প্রজেক্টের মধ্যে প্রতিটা প্লটের সামনে যাতে নিয়ে যেতে পারেন। এই যে এখানেও আছে আপনার ছয় শতাংশ, এই মুখের প্লটগুলি দুইটা করে রাস্তা পেয়েছে, এই রাস্তা এটাও দুইটা করে রাস্তা পেয়েছে, আর এটাও কিন্তু দুইটা করে রাস্তা পেয়েছে। এই প্লটগুলি যদি থেকে নেন তাহলে চার লাখ টাকা প্রতি শতাংশ রাস্তা পাবেন দুইটা। আর এই ভিতরে দেখেন একবারে আমরা শেষ প্রান্ত পর্যন্ত রাস্তা চলে গেছে।
এ পাশ দিয়ে আসেন, রাস্তায় আসেন। এই যে পুরা জায়গাটাই কিন্তু আপনার দশ ফিট দশ ফিট করে রাস্তা, রৌদ্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে এই যে এখানে একটা প্লট আছে, আর এখানে আর একটা প্লট আছে, এখানে দুইটা প্লট আছে। আপনার যদি পিছন থেকে যদি নেন, এই প্লটটা যদি নেন তাহলে আপনার তিন লাখ আশি হাজার টাকা। এই প্লটটা যদি নেন তাহলে তিন লাখ আশি হাজার টাকা। আর এই পিছন থেকে নিলে আপনার তিন লাখ আশি হাজার টাকা প্রতি শতাংশ। আর সামনে যে আমরা দুইটা প্লট দেখাইছি আপনার দুইটা রাস্তা, এটা পাবেন চার লাখ টাকা। ঠিক আছে? তো এই প্লটগুলি যে এখান থেকে করবো, এটা হয়তো আপনারা এই কালকে হয়তো আমরা আপডেট দিব। এগুলিও মাঝখান দিয়ে আপনার সীমানা বেষ্টনী দেবো আমরা, হয়তো আজকের মধ্যে হবে, কালকে হয়তো আপনারা আপডেট পাবেন। এই যে মাঝখান দিয়ে দেখেন, এগুলি কিন্তু প্লটের আমরা বাউন্ডারিগুলো যে দিয়েছি, দেখেন এই যে প্লটের বাউন্ডারি দিয়েছি। আপনাদেরকে যদি দেখাই, আপনারা এই সামনে যে এই প্লটটা হচ্ছে আপনার ছয় শতাংশ পঞ্চাশ পয়েন্ট, ছয় শতাংশ পঞ্চাশ পয়েন্ট, আর ওইটা ওইটা হচ্ছে সাড়ে ছয় শতাংশ। এবং মাঝখান দিয়ে দেখেন আপনার সীমানা করে দিয়েছি, সীমানা নিয়ে কারোর সাথে যাতে কোনো ঝামেলা যাতে না হয় পরিপূর্ণভাবে সীমানা করে দিয়েছি। আর এগুলিও আপনার সীমানা হয়ে যাবে, এই পুরোটাই আমরা বাউন্ডারি করব। তা আপনারা এই প্লটটা যদি নেন, এটা কিন্তু দুইটা রাস্তা পাইছে, এ পাশ দিয়ে একটা রাস্তা পাইছে, এ পাশ দিয়ে একটা রাস্তা পাইছে। এই প্রজেক্ট এটা যদি নেন তাহলে চার লক্ষ টাকা প্রতি শতাংশ, এটাও যদি নেন চার লাখ টাকা প্রতি শতাংশ। আর আপনারা ইচ্ছা করলে ভেঙেও নিতে পারবেন। আপনারা যদি ওটা মাঝখান থেকে ডিভাইডেড করে যদি আপনার দুইটা রাস্তা যদি নেন তাহলে হয়তো ওটা দুই টাকা বেশি দিলেন, আর যারা এক পাশে একটা রাস্তা পাবে হয়তো তারা দুই টাকা কম দিলেন। এটা আলোচনা সাপেক্ষে যেটা ভালো হয় এটা বসে একটা সিদ্ধান্ত দেওয়া যাবে। তাই পুরো প্রজেক্টটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা বাংলাদেশেই আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। আমি ডিটেলস যদি আবার একটু বলি, আপনারা যদি গ্যান্ডা স্ট্যান্ড থেকে উঠে আসেন তাহলে বলবেন যে গ্যান্ডা স্ট্যান্ড থেকে উঠলে বলবেন যে দক্ষিণ রাজাসন সাইনবোর্ড। এই সাইনবোর্ডে হচ্ছে আমাদের এই প্রজেক্টটা, যদি গ্যান্ডা দিয়ে আসেন। আর যদি আপনারা সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে যদি আসেন তাহলে আপনারা বলবেন দক্ষিণ রাজাসন সাইনবোর্ড, বিশ টাকা ভাড়া নেবে। এই প্রজেক্টের কাছাকাছি আপনাদেরকে নামিয়ে দিবে। এখানে আমাদের লোক থাকবে, আমরা থাকবো, আপনাদেরকে পুরো পুরোপুরি দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা প্রজেক্টে আসলে আপনারা আপনাদের কাছে পছন্দ হবে, কারণ আপনারা নিচু জমি অনেক জায়গাতে পাবেন, কিন্তু কোনো রাস্তা পাবেন না, কোনো সীমানা পাবেন না, কোনো বাউন্ডারি পাবেন না। আমরা কিন্তু পরিপূর্ণভাবে আপনাদের প্রতিটা সীমানা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং আপনারা অল্প কিছু টাকা বায়নার মাধ্যমে আপনার জমিটা দখল আছে কিনা, কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, এগুলি আপনারা অল্প বায়না দিয়ে আপনারা এখানে এসে আপনারা সম্পূর্ণ যাচাই বাছাই করে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। আর আপনারা জানেন আমি বায়না বায়না রেজিস্ট্রির মাধ্যমে জমি ক্রয় বিক্রয় করে থাকি এবং এই জমিটি একেবারে বর্তমান পর্যন্ত সমস্ত কাগজপত্র আপডেট আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। আপনারা নিঃসংকোচে আপনারা আমাদের এই প্রজেক্ট থেকে জমি নিতে পারেন। তা আমি আপনাদেরকে আপডেট জানাবো, আপনারা সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।